আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের পৃষ্ঠা অধ্যায় 2 যেটা ছিল, অধ্যায় 2-এর পৃষ্ঠা 27 আগ পর্যন্ত। সো আজকের এই ভিডিওতে আমরা অধ্যায় 2-এর পৃষ্ঠা 28 এবং 29 যেটা রয়েছে এবং এর মধ্যে যে উদাহরণগুলো রয়েছে, উদাহরণ 12, উদাহরণ 13, উদাহরণ 14 এবং উদাহরণ 15 পর্যন্ত আমরা আলোচনা করব। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। সো এখানে খেয়াল করবা, তোমরা অবশ্যই মেকশিওর করে নিবা এই ভিডিওটা দেখার আগে যে তোমরা লাভ ক্ষতি এবং শতকরা লাভ ক্ষতি বিষয়টা তোমরা বুঝতে পারো কিনা, কিংবা তোমরা ক্রয় মূল্য বিক্রয় মূল্যটা তোমরা বুঝতে পারো কিনা। এরপর তোমরা এই ভিডিওর উদাহরণগুলো দেখার চেষ্টা করবে। সো চলো একটু আলোচনার সামনে আগাই। উদাহরণ 12-তে কী বলা হয়েছে, একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ 1600 টাকায় কিনেছে এবং প্রতিটি মাছ 350 টাকায় বিক্রয় করলেন। মানে তিনি এক হালি বা চারটি ইলিশ কিনেছে 1600 টাকায়, বিক্রি করেছেন একটা করে মাছ 350 টাকায়। তোমরা কিন্তু পেজটা একটু বোঝার চেষ্টা করো। তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো, এখানে কিন্তু বলে দিয়েছে না তার লাভ হয়েছে বা ক্ষতি হয়েছে, সেটা আমাদেরকে বের করতে হবে। তো চারটি ইলিশের দাম যদি হয় 1600 টাকা, তার মানে একটি ইলিশের দাম কত? 400 টাকা। তার মানে একটি ইলিশের ক্রয় মূল্য 400, বাট তার বিক্রয় মূল্য কিন্তু 350, তার মানে তার জন্য ক্ষতি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ তার বিক্রয় মূল্য যেটা রয়েছে, যে বিক্রয় মূল্য যেটা রয়েছে 350 টাকা, সেটা কিন্তু ছোট এবং ক্রয় মূল্যটা এটা কিন্তু বড় হয়ে গেছে, তাই না? তার মানে বলতে পারি যে এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হয়, ক্ষতি হয়েছে। তার মানে ক্ষতি মানে কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, তার মানে 50 টাকা আমাদের ক্ষতি হয়েছে। আমার কিন্তু বলা হয়েছিল শতকরা লাভ বা ক্ষতি, শতকরা লাভ বের করতে হলে কী করতে হবে, যে ক্রয় মূল্যের উপর কত টাকা মানে ক্ষতি হয়েছে সেটা আমাদেরকে আনতে হবে। সো 400 টাকায় ক্ষতি হয়েছে 50 টাকা, 1 টাকায় ক্ষতি হয়েছে 400 ভাগের 50, 100 টাকায় ক্ষতি হয়েছে আমাদের দেখো 2 ভাগের 25 টাকা। এখানে ভগ্নাংশ আসলে তোমরা ভগ্নাংশ রেখে দিবা এবং এটা যেহেতু অপ্রকৃত ভগ্নাংশে, এটা অবশ্যই তোমাদেরকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। কত আসতেছে? 12 সমস্ত 2 ভাগের 1 টাকা, ঠিক আছে? তার মানে ক্ষতি হচ্ছে আমাদের 12 সমস্ত 2 ভাগের 1%, ঠিক আছে? সো এবার দেখো উদাহরণ 13 নম্বর যেটা রয়েছে সেটা কি বলা হয়েছে, এক বাক্স আঙ্গুর 2750 টাকায় বিক্রয় করায় 450 টাকা ক্ষতি হয়েছে। ওই আঙ্গুর 3600 টাকায় বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হতো? এখানে কিন্তু তার ক্রয় মূল্য দেওয়া নেই, জাস্ট তোমাদের প্রথম একটা বিক্রয় মূল্য রয়েছে 2750 টাকা, এতে যদি বিক্রি করো 450 টাকা ক্ষতি হয়েছে। আর যদি ওই আঙ্গুর 3600 টাকায় বিক্রি করো তাহলে কিন্তু তার লাভ বা ক্ষতি কত হতো সেটা বের করতে হবে। তো একটা জিনিস খেয়াল করো, এই যে তার 2750 টাকা তার বিক্রয় করার কারণে 450 টাকা ক্ষতি হয়েছে, এর মানে কি তার ক্রয় মূল্যটা আরও বেশি। আমরা যদি 2750-এর সাথে আমরা যদি 450 যোগ করে দিই তাহলে কিন্তু আমরা ক্রয় মূল্য পেয়ে যাচ্ছি, তাহলে কিন্তু আমরা ক্রয় মূল্য পেয়ে যাচ্ছি। এটা কিন্তু অনেক সিম্পলি তোমরা বুঝতে পারতেছো, ঠিক আছে? তার মানে আঙ্গুরের বিক্রয় মূল্য 2750, ক্ষতি হচ্ছে 450, তার মানে আমরা পাচ্ছি ক্রয় মূল্য হচ্ছে 3200 টাকা। সো ক্রয় মূল্য 3200 টাকা যদি হয় আর বিক্রয় মূল্য যদি 3600 টাকা হয় তাহলে কত লাভ হচ্ছে? লাভ কিন্তু হচ্ছে আমাদের 400 টাকা। সো এটা আশা করি তোমরা খুব ইজিলিভাবে তোমরা ধরতে পেরেছো ব্যাপারটা। এবং উদাহরণ 14 যেটা রয়েছে এটা কী খেয়াল করো, একজন চা ব্যবসায়ী এক বাক্স চা পাতা কেজি প্রতি 80 টাকা হিসেবে ক্রয় করেন, 80 টাকা করে তিনি ক্রয় করেন। সব চা পাতা কেজি প্রতি 75 টাকায় তিনি বিক্রি করায় 500 টাকা তার ক্ষতি হয়েছে। তাই তিনি কিন্তু প্রতি মানে 1 কেজি চা পাতা তিনি কিনে হচ্ছে 80 টাকা করে।
আর তিনি সব চা পাতা কেজি প্রতি বিক্রি করছে হচ্ছে 75 টাকা দরে, এতে তার 500 টাকা ক্ষতি। তিনি কত কেজি চা পাতা ক্রয় করেছেন? ঠিক আছে, সো দেখো তার কিন্তু 1 কেজি কিনেছেন 80 টাকায়, বিক্রি করেছেন প্রতি কেজি 75 টাকায়, তার মানে তার ক্ষতি কত হয়েছে বা লাভ কত হয়েছে সেটা বের করবো। তাহলে 1 কেজিতে লাভ বা ক্ষতি যদি এত হয় তো 500 টাকায় আমাদের ক্ষতি কত হবে সেটা বের করতে হবে। তোমরা কিন্তু পেজটা ধরতে পেরেছো। কেজি প্রতি চা পাতার ক্রয় মূল্য 80, বিক্রয় মূল্য হচ্ছে 75, তার মানে ক্ষতি হচ্ছে 5 টাকা। তার মানে 5 টাকা ক্ষতি হয় কিন্তু 1 কেজিতে, ঠিক আছে? তার মানে 1 টাকা ক্ষতি হয় 5 ভাগের 1 কেজিতে এবং 500 টাকা ক্ষতি হয় আমাদের 100 কেজিতে। আমরা হিসাবটা করলে 100 কেজি পাচ্ছি। তার মানে চা পাতা ক্রয় করেছিলেন তিনি 100 কেজি। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর উদাহরণ 15 যেটা রয়েছে সেটা যদি একটু খেয়াল করো, একজন ডিম বিক্রেতা প্রতি ডজন ডিম 101 টাকা দরে 5 ডজন এবং 90 টাকা দরে 6 ডজন ডিম কিনে কত দরে বিক্রয় করলে তার ডজন প্রতি 3 টাকা লাভ হবে? তো খেয়াল করো, তিনি এক জায়গা থেকে কিনেছে 100 টাকা দরে 5 ডজন, 5 ডজন ডিম কিনেছে 100 টাকা, 101 টাকা দরে এবং 6 ডজন কিনেছেন তিনি 90 টাকা দরে। এই জিনিসটা খেয়াল করবা। এবং তিনি সবগুলো ডিম একসাথে করে যখন বিক্রি করলেন তো তখন তিনি চিন্তা করতেছেন যে আমার সবগুলো ডিম বিক্রি করবে একসাথে, বাট আমাকে প্রতিটা মানে প্রতি ডজনের ক্ষেত্রে আমাদেরকে 3 টাকা করে লাভ করতে হবে, ঠিক আছে? তো দেখো এক ডজন ডিমের ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, 5 ডজন ডিমের ক্রয় মূল্য হচ্ছে 505 টাকা। আবার এক ডজন ডিমের মানে দ্বিতীয় ক্ষেত্রে যেটা করলাম আমরা 90 টাকা করে কিনেছি এক ডজন, 6 ডজনের দাম হচ্ছে 540 টাকা। তার মানে 11 ডজন ডিমের দাম ক্রয় মূল্য কত? 1045 টাকা, ঠিক আছে? তার মানে এক ডজন ডিমের ক্রয় মূল্য হচ্ছে আমাদের 95 টাকা করে, ঠিক আছে? সো এখন দেখো মানে আমরা মিশ্র হিসাব করলাম আর কি, যে তুমি জানো না যে ওই লোকটা আসলে দুই জায়গা থেকে কিনেছে, তোমাকে ওই লোকটা বললো যে আমি আসলে সবগুলো ডিমকে এক জায়গা থেকে কিনেছি এবং এই হিসাবটা তোমাকে দিল। তো তুমি বের করলা যে মানে গড়ে মানে সবগুলো মিলে তোমরা পাইলা হচ্ছে যে প্রতি এক ডজন ডিম কিনেছে 75 টাকা, 95 টাকা করে। তার মানে এক ডজন ডিমের ক্রয় মূল্য যদি 95 টাকা হয়, প্রতি ডজন ডিমে যদি 3 টাকা লাভ করতে চায় তাহলে তাকে কিন্তু এক ডজন ডিমের বিক্রয় মূল্য কত হবে? 95 যোগ 3 বা 98 টাকা হবে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওতে লাইক করে দিবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।